সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় নয় ত্রিকোণমিতি অনুশীলনের নয় দশমিক দুইয়ের উদাহরণ চোদ্দোর গোয়া নিয়ে আসছে, দেখতে থাকো। A equal to forty five degree, প্রমাণ করো যে cos two A equal to one minus tan square A divided by one plus tan square A। এই ছিল অঙ্ক, দেখতে থাকো। সমাধান গ দেওয়া আছে equal to forty five degree, বাম পক্ষ কস টু এ নিলাম, নেওয়ার পরে এখন কি করব, এর মান বসিয়ে দিয়েছি, যেহেতু এ সমান forty five degree, cos two dot into forty five degree বসানো হলো। এটাকে গুণ করলে কি হয়, কস নাইনটি ডিগ্রি, আর কস নাইনটি ডিগ্রি মানে কি জিরো। লেফট হ্যান্ড সাইড পেয়ে গেছি জিরো, যদি রাইট হ্যান্ড সাইডে জিরো পাই তাহলে অঙ্ক কিন্তু হয়ে যাবে। তাহলে রাইট হ্যান্ড সাইড আবার নিলাম ওয়ান, ডান পক্ষ one minus tan square A divided by one plus tan square A। এখন এর মান বসিয়ে দেওয়া হয়েছে, দেখো এর মান ছিল ফোরটি ফাইভ ডিগ্রি, বসিয়ে দেওয়া হলো। এরপর দেখো এর মান বসিয়ে দিয়েছি ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি মানে ওয়ান, এর হলো স্কোয়ার, আর নিচে একই case one plus one whole square, দেখতে পাচ্ছ। এখন এটাকে ক্যালকুলেশন করলে কি ওয়ান স্কোয়ার করলে ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান থাকে, ডিভাইডেড বাই ওয়ান প্লাস আবার ওয়ান স্কোয়ার করলে ওয়ানই থাকে, তাই ওয়ান থেকে ওয়ান বাদ গেলে জিরো থাকে, divided by one plus one two থাকে। এটাকে ভাগ করলে কি হয় জিরো। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। আশা করছি এই একইভাবে নয় দশমিক দুইয়ের পনেরো, ষোলো এবং সতেরো নং প্রশ্ন কষা যাবে। যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের সামনে ধারাবাহিকভাবে অঙ্ক অনুশীলনের তুলে ধরবার চেষ্টা করছি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা এই অঙ্কগুলো সহজে পারবে। এবং এটি একটি ইন্টারেস্টেড ক্লাস, তার কারণ মাল্টিমিডিয়া ক্লাস, পাওয়ার পয়েন্টের ক্লাস স্লাইড শোর মাধ্যমে চলে যায়, দেখতে সুন্দর লাগে। আশা করছি তোমাদের কাছে আকর্ষণ হবে। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান রেখে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।